আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের অন্তত 20টা প্রশ্নের উত্তর শুধুমাত্র একটা বিষয় নিয়ে, সেই বিষয়টা হলো যে paracetamol. তো দেখেন, এই paracetamol সম্পর্কে আপনাদেরকে এর পূর্বেও আমরা ক্লাস দিয়েছিলাম যে এই প্যারাসিটামলের গুরুত্ব, paracetamol কোন কোন কাজে ব্যবহার করবেন, paracetamol এর ডোজ, হ্যাঁ, কোন অবস্থায় খাওয়া যাবে, কোন অবস্থায় খাওয়া যাবে না, ইত্যাদি ইত্যাদি। তো আজকে ওই অনেকগুলো প্রশ্ন অনেকেই জানতে চেয়েছেন যে প্যারাসিটামলের ইয়েগুলো। তো দেখেন, মূলত হলো এই যে paracetamol, আপনারা জানেন যে paracetamol কি অ্যান্টিপাইরেটিক এন্ড অ্যান্টি অ্যানালজেসিক। যদি আপনাকে কেউ প্রশ্ন করে what is paracetamol, paracetamol is a anti analgesic and anti pyrexia, মানে এটি জ্বর এবং ব্যথানাশক একটা ঔষধ। তো দেখেন, paracetamol এটা 500 mg tablet হয়, এটা 665 mg হয়, এটা 1000 mg হয়, অর্থাৎ 1 গ্রাম হয়। Paracetamol প্লাস ক্যাফিন হয়, paracetamol প্লাস ট্রামাডল হয়, paracetamol 15 ml drop হয়, 30 ml drop হয়, 60 ml হয়, 100 ml syrup হয়, অর্থাৎ 60 ml syrup হয়, 100 ml syrup হয়। Paracetamol 125 হয়, paracetamol হয় 100, 250, এগুলো সাপোজিটরি, হ্যাঁ, এবং paracetamol 500 mg suppository, paracetamol infusion 100 ml, অর্থাৎ প্রতি ml আছে 10 mg paracetamol. তো দেখেন, এই যে paracetamol, এই প্যারাসিটামলটা আসলেও ডোজটা কি আপনাদেরকে আমরা বলেছিলাম যে প্যারাসিটামলের ডোজ হলো যে এটি সাধারণ অবস্থায় 8 থেকে আপনার হলো যে 6 ঘন্টা পর পর, হ্যাঁ, 6 থেকে 8 ঘন্টা পর পর, অর্থাৎ 6 থেকে 8 ঘন্টা পর পর দিনে 3 থেকে 4 বার, অর্থাৎ একটা পূর্ণাঙ্গ বয়স্ক মানুষ এটা দিনে 3 থেকে 4 বার পর্যন্ত, অর্থাৎ 8 ঘন্টা পর পর খেতে পারবে, আবার 6 ঘন্টা পর পরও খেতে পারবে। তো দেখেন, আপনাদের প্রশ্ন হলো যে এটা দিনে কয়বার খাওয়া যায়? তো দিনে এটা 3 থেকে 4 বার পর্যন্ত খাওয়া যায়। সর্বোচ্চ, হ্যাঁ, এটা হলো সর্বোচ্চ দিনে আপনার হলো 2400, হ্যাঁ, 2400 থেকে আপনার হলো 3000 গ্রাম পর্যন্ত, হ্যাঁ, মিলিগ্রাম পর্যন্ত, অর্থাৎ 3000 মিলিগ্রাম পর্যন্ত খাওয়া যায়। অর্থাৎ সারাদিনে আপনার হলো 6টা পর্যন্ত খাওয়া যাবে, 5টা থেকে 6টা পর্যন্ত খাওয়া যাবে। তো এখন দেখেন যে এটা আপনার ডোজ কি? ডোজ হলো 15 মিলিগ্রাম, হ্যাঁ, প্রতি প্রতি কেজিতে, হ্যাঁ, অর্থাৎ 1 কেজিতে হলো 15 মিলিগ্রাম। এখন যদি 10 কেজি হয় 10 গুণন 15 সমান সমান 150 মিলিগ্রাম গুণন হলো 3 বার। তো এইভাবে দেবেন আর কি। তাহলে যদি একজনের লাগে হলো 500 মিলিগ্রাম, তাহলে 500 মিলিগ্রাম করে সে সকালে খাবে, দুপুরে খাবে, রাত্রে খাবে। যদি 250 লাগে তাহলে 250 সকালে, দুপুরে, রাত্রে খাবে, এইভাবে খাবে। এমনকি এটা বর্ধিত করে সকাল 6টা, দুপুর 12টা, সন্ধ্যে 6টা, রাত 12টায় খাওয়ানো যাবে। এটা আপনার হলো যে একদিনের বাচ্চা, অর্থাৎ একবারে নবজাতক শিশুকে দেওয়া যাবে কিনা? হ্যাঁ, নবজাতক শিশুকেও এটা প্যারাসিটামল ড্রপ দেওয়া যাবে। আপনারা জানেন যে প্রতি প্যারাসিটামল ড্রপে, অর্থাৎ এখানে 15 মিলি বা 30 মিলি ড্রপে এক মিলিতে আছে কত? 80 মিলিগ্রাম। তাহলে এক বাচ্চাকে যদি আপনার হলো 10 কেজি ওজন হয় তাহলে 10 গুণন 15 সমান সমান 150 মিলিগ্রাম, অর্থাৎ এখানে 2 মিলি করে খাওয়াইতে হবে। 2 মিলি গুণন হলো কয়বার? 3 থেকে 4 বার করে দেবেন। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এইভাবে যদি এটা সিরাপ দেন তাহলে এখানে এক সিরাপে অর্থাৎ এক চামচ ইকুয়াল 5 ml, হ্যাঁ, অর্থাৎ 5 মিলি, 5 মিলিতে আছে কত? 120 মিলিগ্রাম। তাহলে 120 মিলিগ্রাম হলে এখানে পাবে কত সে? 150 মিলিগ্রাম। তাহলে এখানে সোয়া চামচ করে দিলেই হবে, এক চামচ দিয়ে এক চামচের 4 ভাগের 1 ভাগ গুণন 3 থেকে 4 বার এইভাবে দিবেন। প্যারাসিটামল গর্ভাবস্থায় খাওয়া যায় কিনা? হ্যাঁ, প্যারাসিটামল গর্ভাবস্থায় খাওয়া যায়, শুধুমাত্র প্যারাসিটামল, অর্থাৎ এখানে আপনার প্যারাসিটামল 500 মিলিগ্রাম বা 665 মিলিগ্রাম, সর্বোচ্চ দিনে 2 বার, সকালে একটা রাত্রে একটা। গর্ভাবস্থায়ও এই প্যারাসিটামল খাওয়া যায়। আবার এই বয়স্ক মানুষও খেতে পারে, যে কোনো অবস্থায় প্যারাসিটামল খাওয়া যাবে। তবে শুধুমাত্র যাদের লিভার ফাংশন প্রবলেম এবং কিডনিতে সমস্যা আছে তারা প্যারাসিটামল খাবে না। তার ছাড়া তেমন উল্লেখযোগ্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। এটি সাধারণ অবস্থায় সকল ধরনের শরীরের ব্যথা, হাড়ের ব্যথা, মাথা ব্যথা, ঘাড় ব্যথা, মিনছের ব্যথা, হ্যাঁ, সকল ধরনের ব্যথার ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করা যায়। তো এটা একটা আদর্শ অ্যানালজেসিক, অর্থাৎ একটা ব্যথানাশক ঔষধ। তো এই যে দেখেন অনেকগুলো প্রশ্ন আপনাদের, যে প্রশ্নগুলো, সমস্ত প্রশ্নগুলোর উত্তর আশা করি আপনারা পেয়ে গেছেন। আবার আপনারা জানতে চাইছেন যে প্যারাসিটামল সাপোজিটরি এটি সাধারণ অবস্থায় দিনে কয়বার? এটি সাধারণ অবস্থায় দিনে 2 বার দিতে হয়, সকালে এবং রাত্রে, অর্থাৎ 12 ঘন্টা পর পর। এখন অনেকে প্রশ্ন করেছেন যে এই যে 12 ঘন্টা পর পর যে প্যারাসিটামল দেওয়া যায়, এর সাথে কি প্যারাসিটামল আবার মুখে খাবে কিনা? হ্যাঁ, মুখেও খাবে, উইথ হলো এটি সাপোজিটরি হিসেবে ব্যবহার করবে। প্যারাসিটামলের সাথে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যায় কিনা? 100% অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে। প্যারাসিটামলের সাথে অন্য কোনো পেইন কিলার ব্যবহার করা যায় কিনা? অন্য কোনো পেইন কিলার বলতে বর্তমানে প্যারাসিটামলের সাথে এসিক্লোফেনাক, প্যারাসিটামলের সাথে ডাইক্লোফেনাক, প্যারাসিটামলের সাথে ন্যাপ্রোক্সেন সোডিয়াম, এগুলো কিন্তু ব্যবহার করা হয় এবং ব্যবহার করে থাকি। বিশেষ করে যারা আপনার অর্থোপেডিক্স ডাক্তার, এনারা কিন্তু আপনার ন্যাপ্রোক্সেন এসোমিপ্রাজলের সাথে আপনার এই প্যারাসিটামল 1 গ্রাম করে দিনে 3 বার করে দিয়ে থাকে। তো ইচ্ছা করলে আপনারাও এটা অবস্থা বুঝে, রোগীর শারীরিক গঠন এবং রোগের অবস্থা, অর্থাৎ রোগের তীব্রতা এবং আপনার অভিজ্ঞতার উপর নির্ভর করে আপনি ইচ্ছা করলে প্যারাসিটামলের সাথে অন্য কোনো ব্যথার ওষুধ ব্যবহার করতে পারেন, তবে অবস্থা বুঝে। আবার অনেকে জানতে চাইছেন যে প্যারাসিটামল খেলে কি গ্যাসের ওষুধ খেতে হবে কিনা, বাধ্যতামূলক কিনা। যেহেতু প্যারাসিটামল একটি ব্যথানাশক ওষুধ, অতএব আপনার গ্যাসের ওষুধ অর্থাৎ অ্যান্টি আলসারেন্ট যেটা, এটা অবশ্যই খাওয়ার আগে খেতে হবে এবং এরপরে আপনার প্যারাসিটামলটা খেতে হবে। প্যারাসিটামল খালি পেটে খাওয়া যাবে কিনা? প্যারাসিটামল খালি পেটে খাওয়ার কোনো সুযোগ নাই, এটা অবশ্যই ভরা পেটে খেতে হবে। তো এই যে আপনাদের যে ছোট ছোট যে অনেকগুলো প্রশ্ন, আশা করি একটার ভিতরেই, অর্থাৎ এক প্রশ্নের একটা ক্লাসের মধ্যেই সমস্ত উত্তর আপনারা পেয়েছেন। আবার দেখেন প্যারাসিটামল প্লাস ট্রামাডল একত্রে কিন্তু করা আছে, আপনারা ইচ্ছা করলে এই প্যারাসিটামলের সাথে ট্রামাডল ব্যবহার করতে পারেন। তবে প্যারাসিটামল ট্রামাডল, একজন জানতে চেয়েছেন যে প্যারাসিটামল প্লাস ট্রামাডল হাইড্রোক্লোরাইড, যেটা একটা ব্র্যান্ডের নাম বলি, সেটা হলো নাপাডল, এটা দিনে কয়বার খাবে? এটা সাধারণত দিনে খাবে হলো 2 বার, কিন্তু এটি খাওয়ার পূর্বে অবশ্যই এখানে আপনার গ্যাসের ওষুধ দিতে হবে এবং এর সাথে ডমপিরিডন অ্যাড করে দিতে হবে। কিসের জন্যে? ডমপিরিডন অথবা ভার্গন অথবা এখানে অন্য কোনো এই ধরনের যেমন সিনারিজিন এ জাতীয় অ্যাড করে দিতে হয়। কেননা এই প্যারাসিটামল প্লাস ট্রামাডল একত্রে খেলে তার ভার্টিগো অর্থাৎ মাথা ঘুরানো এবং তার নশিয়া অর্থাৎ বমি বমি ভাবের সম্ভাবনা থাকে এবং হয়। আর মহিলা মানুষ খেলে প্রচুর পরিমাণে মাথা ঘুরায় এবং শরীর দুর্বল হয়, যার কারণে যদি আপনারা এর সাথে ডমপিরিডন দিয়ে দেন তাইলে কি হবে, এই মাথা ঘুরানো বমি বমি ভাবটা আর আসবে না। তো আশা করি।